এখন আমাদেরকে বুঝতে হবে আসলে প্রজেক্ট ম্যানেজমেন্ট কী। সো প্রজেক্ট ম্যানেজমেন্ট হচ্ছে একটা প্রজেক্টকে ইফিসিয়েন্টলি রান করার জন্য যে knowledge, skills, tools and techniques দরকার হয়, সেটাকেই সেই টুলস, টেকনিক্স, নলেজ, স্কিলের কম্বিনেশনটাই হচ্ছে আসলে প্রজেক্ট ম্যানেজমেন্ট। এখন আসলে আমরা বলতে পারি যে প্রজেক্ট ম্যানেজমেন্ট আমি যদি ফলো করি তাহলে আমার কি অ্যাডভান্টেজ হবে, আর প্রজেক্ট ম্যানেজমেন্ট না থাকলে আমার আসলে অর্গানাইজেশনে কি লস হবে বা প্রবলেমটা কোথায় হবে। এখন যদি প্রজেক্ট ম্যানেজমেন্টটা আমরা ফলো না করি, প্রসেসটা ফলো না করি, তো দেখা যাচ্ছে যে প্রজেক্ট ডেলিভারেবলসটা হচ্ছে টাইমলি মিট করতে নাও পারতে পারি, আমরা আমরা ডেডলাইন মিস করতে পারি। Actually all over the world প্রজেক্টের সিক্সটি পার্সেন্ট প্রজেক্ট হচ্ছে ডেলিভারি মিট করতে পারে না বা ডেডলাইনটা মিট করতে পারে না। আমার কস্ট ওভাররান হতে পারে, আমি যদি ওভার the প্রজেক্ট কস্টের কস্টের উপরে মনিটরিং না করি বা হচ্ছে কস্টের গ্রোথ, কস্টের ওভাররানটা যদি চেক না করি, তাহলে হচ্ছে at the end of the time দেখা যাবে যে আমার এস্টিমেশনের থেকে কস্ট অনেক বেশি হয়ে গেছে। সো আমার প্রজেক্ট ফেইল্ড হবে। আমার প্রজেক্টের প্রোডাক্ট, সার্ভিস অথবা রেজাল্ট যেটাই আসুক না কেন সেটার কোয়ালিটিটা পুয়ার হতে পারে যদি আমি কোয়ালিটি ম্যানেজমেন্ট মেনটেন না করি। এবং যখনই আমরা প্রজেক্ট ম্যানেজমেন্ট ফলো করবো না, তখনই দেখা যাবে যে প্রজেক্টের আসলে কোয়ালিটি পুয়ার হবে এবং আমাদেরকে বারবার রিওয়ার্ক করতে হবে, একই কাজ আমাদেরকে বারবার করতে হচ্ছে, একই কাজ বারবার করতে হচ্ছে, রাইট? এবং আনকন্ট্রোলড এক্সপেনশন হতে পারে প্রজেক্টের, যেটা হচ্ছে আমাদের প্রজেক্ট প্ল্যানে ছিল না বা আমরা যেভাবে করে চিন্তা করেছি যে আমাদের প্রজেক্টটা এই এই স্টেপে আগাবে, দেখা যাবে যে সেখানে এক্সপেনশনটা অন্যদিকে চলে যাচ্ছে। আমাদের প্রপার মনিটরিং না থাকার কারণে আমরা ট্র্যাক করতে পারছি না প্রজেক্টের চেঞ্জগুলোকে। Loss of reputation for the organization, definitely যদি প্রজেক্ট সাকসেসফুল না হয় তাহলে আমার অর্গানাইজেশনের জন্য তো অবশ্যই এটা একটা লস, এবং আমার স্টেক হোল্ডাররাও কখনোই স্যাটিসফাইড থাকবে না। এবং প্রজেক্ট যখনই ফেলিয়ার হবে ডেফিনেটলি আমি প্রজেক্ট অবজেক্টিভগুলো ম্যাচ করতে পারছি না। সো দেখা যাচ্ছে যে প্রজেক্ট ম্যানেজমেন্ট যদি আমি ফলো না করি তাহলে আমার প্রজেক্টের ডেডলাইন মিস হচ্ছে, আমার কস্ট বেশি হচ্ছে, কোয়ালিটি পুয়ার হচ্ছে এবং আমাকে রিওয়ার্ক করতে হচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে হচ্ছে। আর ইন the mean time যদি আমরা চিন্তা করি যে আমরা ইফেক্টিভ প্রজেক্ট ম্যানেজমেন্ট করব, তাহলে কি হবে? ইফেক্টিভ প্রজেক্ট ম্যানেজমেন্ট করতে গেলে যেটা দেখা যাবে যে আমরা শুরুতেই একটা প্ল্যান করব, ডিটেইল প্ল্যান করব যে আমার প্রজেক্টে কী কী লাগবে, আমার প্রজেক্টের স্কোপ কী, আমার প্রজেক্টের স্টেক হোল্ডার কারা, আমি তাদের সাথে কীভাবে কমিউনিকেট করব, আমার প্রজেক্টের কোয়ালিটি ধরে রাখতে হলে প্রবলেম বা ইস্যুগুলো যখন আসবে আমি ওগুলোকে কীভাবে রিজলভ করব, আমি রিস্কগুলোকে কীভাবে মিটিগেশন প্ল্যানে নিয়ে যাব, টাইমলি ম্যানারে ওগুলো সলভ করব, আমি অর্গানাইজেশনের রিসোর্সকে either human resource or others resource তাদেরকে আমি কীভাবে অপটিমাইজ ওয়েতে ইউজ করব এবং আমি কীভাবে আমার প্রজেক্টের কনস্ট্রেন্টগুলোকে ম্যানেজ করব। প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা প্রজেক্ট ম্যানেজমেন্টের মাধ্যমে কন্ট্রোল করতে পারি। সো আমি যখনই প্রপার ওয়েতে প্রজেক্ট ম্যানেজমেন্ট করছি তখনই আমার প্রজেক্ট অবজেক্টিভ মিট হচ্ছে এবং আমি কনস্ট্রেন্টগুলোকে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারছি।
Okay, দেন আসি আমরা portfolio program and operation management. Actually project ম্যানেজমেন্টের সাথে পোর্টফোলিও প্রোগ্রাম এবং অপারেশন ম্যানেজমেন্টের খুব ক্লোজলি রিলেশন আছে। তাহলে আমাদেরকে প্রথমে তাহলে বুঝতে হবে আসলে পোর্টফোলিও ম্যানেজমেন্ট কী। পোর্টফোলিও ম্যানেজমেন্টের আন্ডারে আসলে ডিফারেন্ট প্রজেক্ট থাকতে পারে, প্রোগ্রাম থাকতে পারে, সাবসিডারি পোর্টফোলিও থাকতে পারে অথবা অপারেশনও থাকতে পারে। এবং প্রোগ্রাম ম্যানেজমেন্টে রিলেটেড প্রজেক্ট থাকতে পারে। যেমন মনে করেন আপনার IT প্রজেক্টগুলো নিয়ে হচ্ছে আপনার একটা প্রোগ্রাম ম্যানেজমেন্ট, আপনার আপনি গ্রুপ অফ কোম্পানিজের IT প্রজেক্টগুলো নিয়ে একটা প্রোগ্রাম ম্যানেজমেন্ট, আবার ওই গ্রুপ অফ কোম্পানিজে IT প্রজেক্ট আছে, এইচআর প্রজেক্ট আছে, আপনার কনস্ট্রাকশন প্রজেক্ট আছে, সব কিছু মিলে হচ্ছে আপনার পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রাইট? এবং অপারেশন ম্যানেজমেন্ট, অ্যাকচুয়ালি আমরা অনেক সময় অপারেশন ম্যানেজমেন্ট আর প্রজেক্ট ম্যানেজমেন্টে কনফিউজড হয়ে যাই। Operation management mainly concerned with the ongoing production of goods and services. So operation management is actually daily activities of an organization, where the project management concerned with the project.